আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bangladeshi blogger mum Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে এসেছি এই চ্যানেল থেকে। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, তবে যারা আমার ভালোবাসার মানুষ আছেন ইনশাআল্লাহ আমি আশাবাদী এই ভিডিওটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটা পৌঁছে দেবে আপনার মতো আরও দশজন মানুষের কাছে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। পাশে থাকা অল অপশনটা অন করে রাখুন, আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, সেই সাথে অনেক বেশি দোয়া রইল। জানি না এই চ্যানেল থেকে ভিডিও কতদিন আপলোড করতে পারবো, তবে যখনই আমি সময় পাবো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে এই চ্যানেল থেকেও ভিডিও শেয়ার করার জন্য। তো তবে চেষ্টা করতেছি ইনশাল্লাহ এই চ্যানেলেও আমি রেগুলার হব, যদি আপনাদের ভালোবাসা থাকে তবে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, অল্প আয়ে সংসার চালানোর সহজ কিছু উপায় অবলম্বন করলে সারা মাস সংসার চালানো কোনো ব্যাপার না। আপনি ছোট ছোট কিছু টিপস যদি কৌশল অবলম্বন করেন সেই ক্ষেত্রে সংসার চালানো আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো আশা করছি ভিডিওর কথা এবং ভিডিওটি আপনার আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল, আপনার কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যেতে পারে। এই যে আমি হচ্ছে দেখতে পেলেন সন্ধ্যার সময় নাস্তা ছিল আমাদের মুড়ি, বিস্কিট আর হচ্ছে চা। বিস্কিট হচ্ছে বাচ্চাদের জন্য আর মুড়ি হচ্ছে আমার জন্য। তো কখনো আমাদের রং চা থাকে, কখনো আমাদের দুধ চা থাকে। তো নাস্তাটা করে নিয়েছি। এদিক দিয়ে এখন হচ্ছে এই যে খোলা মশলা কিনে এনেছি, এগুলো মেল থেকে এনেছি, খুবই অল্প দামে পাওয়া যায়। আর যেখানে প্যাকেটের দামে প্যাকেটজাত মশলাগুলোর কিন্তু প্রচুর লেভেলের দাম থাকে। তো আপনারা চাইলে মেল ঘর থেকে যে ময় মশলা ভাঙানো হয় ওখান থেকে চাইলে আপনারা খুবই কম দামে মশলা কিনে খেতে পারেন। এতে করে আপনার টাকাও অনেক বেশি সাশ্রয়ী হবে। আর আপনার যদি মনে হয় যে এখানে ভেজালযুক্ত আছে তাহলে কিন্তু আপনি মেলঘর থেকে কিনবেন না, চাইলে আপনি প্যাকেটজাত মশলা কিনে খেতে পারেন। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি গুঁড়া মাছ এনেছিলাম হাফ কেজি, তো এগুলাকে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই হাফ কেজি গুঁড়া মাছ চাইলে কিন্তু আমি একদিনও রান্না করে ফেলতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে এই কঠিন ঢাকা শহরে আল্লাহ ছাড়া আর নিজের ছায়া ছাড়া কেউই আপন হয় না। তো আমাদেরকে ছোট ছোট কিছু টিপস অবলম্বন করলে বা হিসাবগুলা মেনটেন করলে আমরা সুন্দর অনায়াসে সারা মাস সংসার চালাতে পারবো। তো এখানে কিন্তু আমি গুঁড়া মাছ তিন দিনের জন্য ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সাধ্য অনুযায়ী বা রুচি অনুযায়ী করতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তা আমি এখানে তিন দিনের জন্য করেছি। ব্যাস ইনশাআল্লাহ আমার একটা সপ্তাহের টেনশন মুক্ত আমি হয়ে গেছি। এখন চলুন আপনাদের সাথে আমি আরও একটি টিপস শেয়ার করি। তো এখানে এই যে দেখতে পেলেন কাঁচামরিচ এনে কিন্তু আপনারা বোটা সহকারে পলিতে ফ্রিজে রেখে দেন, এই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে কাঁচামরিচ নষ্ট হয়ে যায় বা পচে যায়। তো আপনারা চাইলে এভাবে বোটা ভেঙে একটা বক্সের মধ্যে একটা টিস্যু বিছিয়ে তারপরে হচ্ছে আপনারা কাঁচামরিচগুলো রেখে দেবেন। একদম পনেরো দিনেও আমার মনে হয় না একটা মরিচ নষ্ট হবে। আর এখানে হচ্ছে ধনেপাতা এনেছিল, তো ধনেপাতারও আমি হচ্ছে গোড়াগুলো ভেঙে ফেলেছি। ভেঙে হচ্ছে আমি ধনেপাতাকেও সেমভাবে কাঁচামরিচ যেভাবে রেখেছি সেভাবে ধনেপাতাগুলোকেও রেখে দিয়েছি। আর এইভাবে রেখে আপনারা হচ্ছে একটা বক্স ভরে রাখবেন যাতে করে কোনো ধরনের বাতাস না ঢুকে। আর বাতাস ঢুকলে যেসবগুলোতে ঢাকনা লুজ থাকে ওগুলাতে রাখলে অবশ্যই পচে যাবে। আপনারা চাইবেন এয়ারটাইট যে বক্সগুলো থাকে সেগুলোর মধ্যে হচ্ছে রাখার চেষ্টা করবেন। খুব অনায়াসে হচ্ছে আপনার সুন্দর মতো সব কিছু অনেক দিন চলে যাবে। আর এই ছোট ছোট নিয়মগুলো যদি আপনি ফলো করেন সংসার চালানো আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। আর এই যে ব্যাস আমার হচ্ছে দুইটাই রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব। ব্যাস আমি ফ্রিজে রেখে দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে এগুলো অনেক দিন আমার চলে যাবে। আর এখন হচ্ছে আমি kitchen এ চলে এসেছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো কেটে নিয়েছি। আর ওই যে আমি মাছগুলো ফ্রিজে রেখেছিলাম ওই মাছগুলো হচ্ছে আজকে নামিয়ে, তো এখানে প্রায় দুই তিন দিনের ভিডিও আমি অ্যাডজাস্ট করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি পালং শাক আর হচ্ছে আলু কেটে নিয়েছি। তো আপনারা পালং শাক রান্না করার ক্ষেত্রে একটা আলু দিতে পারেন, কারণ আলুতে বরকত হয় আর পালং শাক তো এমনিতেই অল্প হয়ে যাবে। এ কারণে চাইলে আপনারা একটা আলু দিয়ে রান্না করতে পারেন, এতে করে আপনাদের বেশ দিন দুই তিন বেলা চলে যাবে। আর এখন এই যে আমি গুঁড়া মাছ রান্না করব, গুঁড়া মাছের সাথেও কিন্তু আমি একটা আলু দিয়েছি। তো আপনারা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। গুঁড়া মাছের সাথে বেগুন বা পুঁই শাক বা যেই কোনো কিছু দেওয়া যায় অল্প পরিমাণে। তো আমি আসলে আলুটা দিতেই পছন্দ করি, এই কারণে আলু দিলাম। আর আলু দিলে হচ্ছে হয় কি একটু বেশিও হয় তরকারির পরিমাণ, আর সেটা হচ্ছে আবার খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। এজন্য চাইলে আপনারা একটা আলু দিতে পারেন গুঁড়া মাছের সাথে। আমরা কিন্তু গুঁড়া মাছের সাথে সবসময় আলু দিয়ে রান্না করতে পছন্দ করি। অনেকে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর এখানে আমি সমস্ত ময় মশলা দিয়ে ভালো করে হচ্ছে এগুলাকে মেখে নেব আলতো হাতে। যেহেতু এখানে গুঁড়া মাছ আছে এ কারণে ভালো একটা ছটকাতে পারিনি। গুঁড়া মাছের আগে চাইলে আপনারা হচ্ছে আলুগুলাকে ভালো করে হচ্ছে চটকাতে পারেন, এতে করে টেস্টটাও ভালো আসবে।
তো আজকে আমার মনে ছিল না, এ কারণে আজকে আমি এইভাবেই হচ্ছে মেখে নিয়েছি একটু আলতো করে। তো গুঁড়া মাছের মধ্যে একটু ভালো ধরনের টেস্ট আনার জন্য চাইলে আপনারা এখানে টমেটো দিতে পারেন। তো টমেটোর দাম যদি আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে টমেটোটা আপনারা আনবেন না, কারণ আমিও কিন্তু টমেটো বেশি দাম হলে আমি কখনোই টমেটো কিনে খাই না, যখন দামটা একটু কমে তখন আনি। আর এখন যেহেতু শীতকাল, এজন্য হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের তরকারিটা তার মন মতো করে রান্না করে তাকে খাওয়াইছি, এজন্য হচ্ছে আমার অল্প পরিমাণে কিছু টমেটো আনা। এখন চলুন রান্নাবান্না তো শেষ করে ফেলেছি। এখানে আমার কিছু ব্রেড আছে, তো এগুলা আমার দুই তিনটা ভিডিও দেখে আমি হচ্ছে কালেক্ট করে আপনার আপনাদের জন্য এই চ্যানেলে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা আমার হচ্ছে পুরোনো ভিউয়ার্স আছেন বা যারা আমাকে ভালোবাসেন তারা আমার দুই চ্যানেল থেকে আমাকে সাপোর্ট দেন, আলহামদুলিল্লাহ। তো আমার আসলে চ্যানেলের জন্য নিত্য নতুন ভিডিও মেক করা আমার জন্য সম্ভব না, এই কারণে হচ্ছে আমি এগুলা কালেক্ট করে তারপরে হচ্ছে কিছু নিয়ম মেনে তারপরে এই ভিডিওগুলো আপলোড করতে হয় আমাকে। তো আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর এখানে হচ্ছে আমাদের আমার ভাই এসেছিল আমার বাসায় কিছুদিন আগে, তো এখানে আমাদের জন্য ব্রেড এনেছিল কয়েক রকমের। তো ওগুলাকে হচ্ছে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। তো যারা মনে করবেন যে এগুলো নষ্ট হয়ে যাবে, আর এখন যেহেতু শীতকাল, এখন আমার মনে হয় না কোনো কিছু নষ্ট হবে সহজে। গরমকাল হলে এভাবে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবার চান্স থাকে। তো এই কারণে হচ্ছে যেহেতু শীতকাল আমি হচ্ছে এভাবে বক্সে ভরে রেখে দিয়েছি। আর এভাবে বক্সে ভরে রাখলে আপনার হচ্ছে আপনি আপনার চাহিদা অনুযায়ী খেতে পারবেন, নিয়ে খেতে পারবেন, তখন আর এগুলা বা নষ্টও হবে না। দেখবেন বাতাস লাগলে এগুলাতে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। তা আমি মনে করবো এভাবে একটা আপনারা বক্সে ভরে ভরে রেখে দিতে পারবেন, বেশ সুন্দর অনায়াসে আপনার এগুলো আপনি রেখে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এগুলা নামিয়ে খেতে পারবেন। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমার মামা হচ্ছে কিছু গুঁড়া দুধ দিয়েছিল, ওই গুঁড়া দুধগুলাকে এখন আমি একটা জারে হচ্ছে রিফিল করে নেব। তো পলিথিনে যেহেতু দিয়েছে এগুলো, তো এগুলা যদি পলিথিনে থাকে তাহলে কিন্তু বাতাস লেগে নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে এটা একটা জারে রিফিল করে নিচ্ছি যাতে করে এগুলো অনেক দিন ভালো থাকে। আর যেই কোনো কিছু আপনারা বক্সে ভরে রাখার চেষ্টা করবেন, একটা এয়ারটাইট বক্স ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন অনায়াসে সুন্দর মতো আপনার সমস্ত কিছু আপনি রাখতে পারবেন। এখন চলুন আপনাদের সাথে আরও একটি টিপস শেয়ার করি। এই যে দেখতে পেলেন এখানে হচ্ছে আমাদের কোয়া রসুন এনেছিল, যে রসুনগুলো আপনারা দেখতে পান অনেকেই। তো এই রসুনগুলো কিন্তু খারাপ না, অনেকটাই ভালো আমি মনে করব। শুধু হালকা পাতলা একটু বেছে নিলে এগুলো সুন্দরভাবে অনায়াসে ব্লেন্ড করা যায়। তো আপনারা চাইলে এই কোয়া রসুনগুলো কিনতে পারেন। এগুলা এক কেজি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এনেছে আপনাদের ভাইয়া। তো এগুলাকে হচ্ছে আমি সুন্দর করে বেছে নেব, বেছে হচ্ছে আমি ফ্রিজে হচ্ছে ব্লেন্ড করে রেখে দিব অনেক দিনের জন্য। আর এই কোয়া রসুনগুলা কিন্তু চাইলে এভাবে অনেক দিনের জন্য রাখা যাবে না, বাইরে, কারণ রাখতে গেলে এগুলো হচ্ছে শুকিয়ে যাবে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন ব্লেন্ড করে ফ্রিজে রাখার জন্য। অনায়াসে আপনারা অনেক দিন চলে যাবে, মাসের পর মাস আপনারা ব্যবহার করতে পারবেন। এক কেজি রসুন কিন্তু আমার প্রায় দুই মাসও চলে যায়, এরকম একটা আমার টাইমে আমি ব্যবহার করতে পারি। তো আপনাদের যাদের অল্প ইনকাম আছে তারা চাইলে এই ছোটো ছোটো টিপসগুলো কাজে লাগালে অবশ্যই সংসার আপনারা সুন্দর করে অল্প আয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা আসলে ফাইন্যান্সিয়াল প্রেশারে ভুগি সবাই। তো এগুলা যদি টিপসগুলো মেনে চলা যায় তাহলে কিন্তু আমাদের ফাইন্যান্সিয়াল প্রেশার ক্রিয়েট করতে হয় না, বা আমরা হচ্ছে অনায়াসে নিশ্চিন্তে সারা মাস কাটাতে পারবো। তো এই ছোট ছোট টিপসগুলো অবলম্বন করলে আপনি সারা মাস শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার সমস্ত রসুন বাছা হয়ে গেছে, কিছু রসুন হচ্ছে আমি রেখে দেব মানে ইয়ার জন্য, যেমন হচ্ছে ডালে বাগার দেওয়ার জন্য, শাকে বাগার দেওয়ার জন্য। আর কিছু রসুন হচ্ছে আমি এভাবে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেব। তো আপনারা চাইলে আমার এই টিপসগুলো ফলো করে আপনাদের সংসারের একটু হলেও উন্নতি বাড়াতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। যখন আপনাদের বাসায় মাছ থাকবে না তখন চাইলে আপনারা যেই শাকগুলো ডাল দিয়ে রান্না করা যাবে বা যেই সবজিটা ভাজি করে খেতে পারবেন তখন ওইটাই হচ্ছে রান্না করবেন বা ভাজি করবেন। যেমন আমার বাসায় এখন বর্তমানে কোনো মাছ নেই, আমি এখন হচ্ছে ভাজি, ভর্তা বা ডাল দিয়ে যে সবজি রান্না করা যায় ওইভাবে হচ্ছে বেশ কয়েকদিন আমাকে কাটাতে হবে। তো এই ছোট ছোট টিপসগুলো আপনারা প্লিজ একটু অবলম্বন করবেন, দেখবেন আপনি অনায়াসে সুন্দর করে অল্প আয়ে সুখে সংসার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি কিন্তু যেহেতু আমার বাসায় কোনো ধরনের মাছ নেই, এখানে আপনাদের ভাইয়া পুঁই শাক নিয়ে এসেছে, আর এগুলো আমাদের ডাল দিয়ে রান্না করে খেতে হবে। আর ডাল দিয়ে পুঁই শাক রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়, চাইলে আপনারা একদিন ট্রাই করে খেতে পারেন যারা এখনও খান নাই। সংসার সুখের হয় রমণীর গুণে, যদি তার পাশে একজন গুণবান স্বামী থাকে। তা আমি বলবো স্বামী স্ত্রী উভয় পক্ষে দুজনের জন্য হচ্ছে সংসারটা ভালো একটা উন্নতি হয়। তো সেটা কিন্তু আমাদের আসলে মাথায় রাখতে হবে। অবশ্য হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে হচ্ছে অ্যাপ্রিসিয়েট করতে হবে যেই কোনো কাজে, তাহলে কিন্তু সংসারটা আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। আমি বলবো যেই কোনো কাজে কিন্তু আগে গৃহিণীদের একটু হিসাবি হতে হয়, কারণ গৃহিণীরা হিসাবি হলে হচ্ছে সংসারটা সুন্দর মতে চালানো সম্ভব। আর একটা পুরুষ কিন্তু আয় করে, আর একজন গৃহিণী চাইলে কিন্তু আয় বুঝে ব্যয় করে সংসারে উন্নতি করতে পারে। এখানে আমি রসুন ভিজিয়ে নিয়েছি, রসুনগুলো ব্লেন্ড করব যাতে করে খুব তাড়াতাড়ি রসুন ব্লেন্ড হয়ে যায় আর বিদ্যুৎ বিলটাও সাশ্রয়ী হবে।
তো আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।